বুঝিয়ে দিন। আজকে সারা বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতির এই যে চলছে, এটার অবসান হওয়া দরকার। এখানে আমরা মনে করি এখনো 5 দিন থেকে 6 দিন হয়েছে, আমরা মনে করি এখানে শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ প্রয়োজন, কারণ তিনি তো জমিদার মনে করেন, আমরা হচ্ছি দাস, তিনি জমিদার। আমাদেরকে উচ্ছেদের সময় একটা নোটিশ পর্যন্ত বলা হয়নি। মানুষ তো একটা নোটিশ দেয়, আত্মপক্ষ সমর্থন করার জন্য তারা একটা সুযোগ দেয়, কিন্তু এই মেয়র এতই জমিদার নিজেকে মনে করেন, আমাদেরকে ছাগল গরু ছাগল মনে করে, কিন্তু তিনি এটা ভাবলে ভুল হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যেটা বলতে চাই যে আজকের এই যে বাংলাদেশের যে পরিস্থিতি শুরু হয়েছে, এইটা শুধু যে হরিজনদের আমাদের পরে আঘাত হচ্ছে বিষয়টা তা না, সমতলে হামলা হচ্ছে, পাহাড়ে হামলা হচ্ছে, সব জায়গায় হামলা হচ্ছে এখানে, এবং হামলা হয়েছে আমাদের সর্বশেষ এই মিরিন জেলাতে। কি অপরাধ আমাদের? আমরা কি সন্ত্রাসী? সবচেয়ে কষ্টের ব্যাপার হচ্ছে আমাদের শিশুরা যখন স্কুলে যাচ্ছে, স্কুল থেকে বলা হচ্ছে তোমরা কিশোর গ্যাং। এটা কে ছড়াইছে? এইটা ছড়িয়েছে কে? এখানকার কাউন্সিলর ছড়িয়েছে। আমাদের মা বোনকে ভিডিও কলে বলা হয়েছে যে তারা কিভাবে এখানে রাস্তা থেকে বের হয়, আমরা এটা দেখে নেব। আমাদের মনে পড়ে যায় 1971 সালে, 1971 সালে এই রাজাকার বাহিনীরা এই নারীদের তুলে নিয়ে যায়, পাকিস্তানি সেনাবাহিনীদের কাছে তুলে দিত। এখন আমাদের বাংলাদেশের এই সব মেয়র টেয়র সব হচ্ছে পাকিস্তানের লোকজন, তারা হুমকি দিচ্ছে আমাদের। এই কথা বলতে হবে আমাদের, কারণ এটা আমাদের নারীদের সম্ভ্রমের প্রশ্ন, ইজ্জতের প্রশ্ন, আমাদের বেঁচে থাকার অধিকারের প্রশ্ন। হয়তো আপনারা গুম করে দিতে পারেন আমাদের, আমাদের মেরে ফেলতে পারেন, কিন্তু এই আন্দোলন থামবে না। এই জমি আপনাকে আমাকে ফেরত দিতে হবে। এইভাবে কোনোভাবে জমি আপনি দখল করে রাখতে পারেন না। আমরা অনুরোধ করব ঢাকা শহরে যারা আছেন, যারা এই কথা শুনছেন, আসুন আমাদের সঙ্গে একাত্মতা হন, আপনি নিজের অধিকারের আন্দোলনের সঙ্গে এই আন্দোলনকে যুক্ত করুন। এই আন্দোলন কোনো বিচ্ছিন্ন হরিজনদের না, এই সমগ্র নিপীড়িত জাতি সমূহের সম্প্রদায়ের একটা ঐক্যের একটা লড়াই। সেই লোকের লড়াইয়ে আপনারা থাকবেন এবং আমরা এখান থেকে ঘোষণা করবেন সভাপতি আজকে আমাদের কর্মসূচি দেবো, এই যে আমাদের কোর্টে একটা স্টে পেয়েছি, আমরা এর ভিতরে এই চলমান রাখবো আন্দোলনে, আমরা কর্মসূচি দিবে আমাদের সভাপতি। আমরা যারা সাংবাদিকরা আছে তাদেরকে অনুরোধ করব যে আপনি এই বার্তাটা পৌঁছান, প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছান। আমরা অনুরোধ করি যারা এখানে কাজ করছেন, আমাদের তো নিঃস্ব নয়, আমাদের পাশে দাঁড়াইছে কে? এখানে বাম সংগঠন আমাদের পক্ষে দাঁড়াইছেন, এখানে সচেতন নাগরিক, সচেতন শিল্পী, তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। এবং এর বাইরে যারা আছেন তাদেরকে আমরা বলবো সাধারণ মানুষকে আমাদের সংগ্রামে আসুন, আমাদের মিরিন জেলা রক্ষা কমিটিতে আমরা যুক্ত হন, আমাদের পাশে দাঁড়ান। কারণ আজকে যারা এই যে আমাদের পাশে দাঁড়িয়েছেন, লড়াইয়ের জন্য এখানে দাঁড়িয়েছেন, তারা যতটুকু শক্তি হোক, কিন্তু তাদের ভিতর যে মানবিক বোধ, তাদের ভিতর সচেতনতা বোধ যে আমাদের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে আবার আমরা মিরিন জেলা কমিটির পক্ষ, মিরিন জেলা বাসীদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। কিন্তু এই অভিনন্দন তখনই আরো বেশি করে আমরা জানাবো যখন আমরা আমাদের জমি ফিরে পাবো। আমরা সেই পথেই যাচ্ছি এবং আমরা এই বাধ্য করব এবং আমরা অনুরোধ করব মেয়রকে, প্রেসিডেন্টকে, এখানে যারা আছেন, প্রধানমন্ত্রীকে বলবো যে এখানে হাত দিবেন না। এটা আমরা 400 বছর ধরে এখানে বসবাস করছি, আমাদের কোনো জায়গা যাওয়া নাই। আপনি এটা আমাদের বুঝিয়ে দিবেন, এই প্রত্যাশা রাখি। সকলে আমাদের এই মিরিঞ্জিল্লা উচ্ছেদ বিরোধী কমিটিতে আন্দোলনে আপনারা যুক্ত থাকবেন এবং এই আন্দোলনকে বিজয় না হওয়া পর্যন্ত আপনারা অগ্রসর ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে বিপ্লবী অভিনন্দন, ধন্যবাদ।